সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ৫৫টি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো bcs প্রিলিমিনারি সহ সকল চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তী সরকার চীনের কাছে পানি ব্যবস্থাপনার জন্য কত বছরের মহাপরিকল্পনা চেয়েছে? ৫০ বছর। অন্তর্বর্তী সরকার চীনের কাছে পানি ব্যবস্থাপনার জন্য ৫০ বছরের মহাপরিকল্পনা চেয়েছে। সম্প্রতি চীন বিশ্ব বাণিজ্য সংস্থায় কোন দেশের বিরুদ্ধে মামলা করেছে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি চীন বিশ্ব বাণিজ্য সংস্থায় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মামলা করেছে। কক্সবাজার আশ্রয় নেওয়া তালিকাভুক্ত রোহিঙ্গার সংখ্যা কত? ৮ লাখ। কক্সবাজার আশ্রয় নেওয়া তালিকাভুক্ত রোহিঙ্গার সংখ্যা ৮ লাখ। নোমাড পাসপোর্ট সূচক ২০২৫ অনুযায়ী শক্তিশালী পাসপোর্টের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? ১৮১তম। নোমাড পাসপোর্ট সূচক ২০২৫ অনুযায়ী শক্তিশালী পাসপোর্টের তালিকায় বাংলাদেশের অবস্থান ১৮১তম। সম্প্রতি প্রকাশিত নোম্যাড পাসপোর্ট সূচক ২০২৫ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? আয়ারল্যান্ড। সম্প্রতি প্রকাশিত নোম্যাড পাসপোর্ট সূচক ২০২৫ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট আয়ারল্যান্ডের। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বাংলাদেশের মোট কত কোটি মার্কিন ডলারের ঋণ কর্মসূচি বাস্তবায়ন করবে? ৪৭০ কোটি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ বাংলাদেশের মোট ৪৭০ কোটি মার্কিন ডলারের ঋণ কর্মসূচি বাস্তবায়ন করবে। বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয় কবে? ৭ এপ্রিল। বিশ্ব স্বাস্থ্য দিবস ৭ এপ্রিল তারিখে পালন করা হয়। জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস পালিত হয় কবে? ৬ এপ্রিল। জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস ৬ এপ্রিল পালিত হয়। এবারের প্রতিপাদ্য তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলায় মান উন্নয়ন। ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশে নিবন্ধন পায় কবে? ২৯শে মার্চ ২০২৫। ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশে নিবন্ধন পায় ২৯শে মার্চ ২০২৫ তারিখে। এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের ব্যাখ্যা দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে ব্যাখ্যাগুলো দেখতে পারবেন। ৯ এপ্রিল ২০২৫ থেকে দেশে পরীক্ষামূলকভাবে স্টারলিংকের সেবা চালু হবে, যা পরবর্তীতে ৩ মাসের মধ্যে বাণিজ্যিকভাবে সবার জন্য উন্মুক্ত হবে। ভারতে ওয়াকফ আইন প্রথম পাশ হয় কবে?
1954 সালে। ভারতে ওয়াকফ আইন প্রথম পাশ হয় 1954 সালে। সম্প্রতি ভারতে ওয়াকফ আইনের কারণে ব্যাপক বিক্ষোভ হচ্ছে। ওয়াকফ আইনের মাধ্যমে মুসলিমদের দানকৃত মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও আশ্রয়কেন্দ্রের মতো ধর্মীয় সম্পদগুলো সরকারি হস্তক্ষেপ ও দখলের পথ তৈরি করা হয়েছে। এখানে অন্যান্য তথ্যগুলো দেওয়া রয়েছে। 2025 সাল সহ বাংলাদেশ মোট কতবার বিমস্টেক জোটের সভাপতি দেশ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে? তিনবার। 2025 সাল সহ বাংলাদেশ মোট তিনবার বিমস্টেক জোটের সভাপতি দেশ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে। বাংলাদেশ, ভুটান, ভারত, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড বিমস্টেকের সদস্য। বর্তমানে থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ এবং দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? পেতংতার্ন সিনাওয়াত্রা। বর্তমানে থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ ও দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিক্ষোভের নাম কি? Hands off. সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিক্ষোভের নাম hands off. International court of জাস্টিসে কতজন বিচারক রয়েছে? 15 জন। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে 15 জন বিচারক রয়েছে। WTO এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। WTO এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। WTO এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ চীন, আমদানিতে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও 10 সেপ্টেম্বর 2024 সাধারণ পরিষদে আসন পায় কোন দেশ? ফিলিস্তিন। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও 10 সেপ্টেম্বর 2024 সাধারণ পরিষদে আসন পায় ফিলিস্তিন। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কততম? সপ্তম। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান সপ্তম। ওপেক প্লাসে যুক্ত হওয়া মোট দেশ কতটি? 11টি। ওপেক প্লাসে যুক্ত হওয়া মোট দেশ 11টি। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। 18 ফেব্রুয়ারি 2025 কোন দেশ ওপেক প্লাসে আনুষ্ঠানিকভাবে যোগ দেয়? ব্রাজিল। 18 ফেব্রুয়ারি 2025 তারিখে ব্রাজিল ওপেক প্লাসে আনুষ্ঠানিকভাবে যোগ দেয়। কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস সিরিয়ার অন্তর্বর্তী সরকারের সাথে চুক্তি করে কবে?
10 মার্চ 2025। কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস সিরিয়ার অন্তর্বর্তী সরকারের সাথে 10 মার্চ 2025 সালে চুক্তি করে। 13 মার্চ 2025 কোন দেশের প্রেসিডেন্ট অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেন? সিরিয়া। 13 মার্চ 2025 সিরিয়ার প্রেসিডেন্ট অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেন। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের প্রথম সরাসরি হামলার সামরিক শিরোনাম কি? Operation true promise. ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের প্রথম সরাসরি হামলার সামরিক শিরোনাম অপারেশন ট্রু প্রমাইজ। 21তম ফিফা ক্লাব বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? 14 জুন থেকে 13 জুলাই 2025। 21তম ফিফা ক্লাব বিশ্বকাপ 14 জুন থেকে 13 জুলাই 2025 সালে অনুষ্ঠিত হবে। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ কোন দেশের কাছ থেকে এলএনজি আমদানি করে? ওমান ও কাতার। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ ওমান ও কাতার থেকে এলএনজি আমদানি করে। 2025 সালের নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন কোন দেশ? ভারত। 2025 সালের নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন ভারত। 1 এপ্রিল 2025 কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? শার্লি আয়রকর বোসওয়ে। 1 এপ্রিল 2025 কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন শার্লি আয়রকর বোসওয়ে। 14 মার্চ 2025 জি7-এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? কানাডার প্রেসিডেন্ট মার্ক কার্নি। 14 মার্চ 2025 জি7-এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কানাডার বর্তমান প্রেসিডেন্ট মার্ক কার্নি। 2025 সালের 20তম জি20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। 2025 সালে 20তম জি20 শীর্ষ সম্মেলন দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হবে। 20তম জি20 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 22 থেকে 23শে নভেম্বর 2025 সালে 20তম জি20 শীর্ষ সম্মেলন 22 থেকে 23শে নভেম্বর 2025 সালে অনুষ্ঠিত হবে। অ্যাপেক এর বর্তমান নির্বাহী পরিচালক কে? এডুয়ার্ডো পেড্রোসা। অ্যাপেকের বর্তমান নির্বাহী পরিচালক এডুয়ার্ডো পেড্রোসা। 14তম দক্ষিণ এশীয় গেমস কোথায় অনুষ্ঠিত হবে? উপরের সকল স্থানে। 14তম দক্ষিণ এশীয় গেমস লাহোর, ইসলামাবাদ, ফয়সালাবাদ সবগুলো স্থানে অনুষ্ঠিত হবে। 14তম দক্ষিণ এশীয় গেমস কবে অনুষ্ঠিত হবে? 23 থেকে 31শে জানুয়ারি 2026। 14তম দক্ষিণ এশীয় গেমস 23 থেকে 31শে জানুয়ারি 2026 সালে অনুষ্ঠিত হবে। বর্ডার গার্ড অব বাংলাদেশের উখিয়া ব্যাটালিয়নের যাত্রা শুরু হয় কবে?
1 মার্চ 2025 সালে। Border guard of Bangladesh BGB এর উখিয়া ব্যাটালিয়নের যাত্রা শুরু হয় 1 মার্চ 2025 সালে। 13 মার্চ 2025 তারিখে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয় কোন দেশের সাথে? গাম্বিয়া। সর্বমোট 30টি দেশের সাথে এরকম চুক্তি স্বাক্ষরিত হয়। 13 মার্চ 2025 বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয় গাম্বিয়ার সাথে। জাপানে চালু হওয়া বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটারের নাম কি? রেইমেই। জাপানে চালু হওয়া বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটারের নাম রেইমেই। 15 মার্চ 2025 মধ্যপ্রাচ্যের কোন দেশ নিজস্ব প্রযুক্তিতে নির্মিত প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করে? বাহরাইন। 15 মার্চ 2025 মধ্যপ্রাচ্যের বাহরাইন নিজস্ব প্রযুক্তিতে নির্মিত প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করে। স্যাটেলাইটটির নাম আল মুনথার। মাইক্রোসফটের জনপ্রিয় যোগাযোগ মাধ্যম স্কাইপে কবে থেকে বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়? 5 মে 2025। মাইক্রোসফটের জনপ্রিয় যোগাযোগ মাধ্যম স্কাইপে 5 মে 2025 থেকে বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়। বর্তমানে বিশ্বের সবচেয়ে প্রবীণ জীবিত ব্যক্তি কে? আকেল নাজির। বর্তমানে বিশ্বের সবচেয়ে প্রবীণ জীবিত ব্যক্তি আকেল নাজির, বয়স 140 বছর, আফগানিস্তান। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে 9 মাসের বেশি সময় ধরে আটকে থাকা মার্কিন নভোচারী বুচ উইলমোর ও সুনিতা উইলিয়ামস কবে দেশে ফিরে আসেন? 18 মার্চ 2025। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে 9 মাসের বেশি সময় ধরে আটকে থাকা মার্কিন নভোচারী বুচ উইলমোর ও সুনিতা উইলিয়ামস 18 মার্চ 2025 তারিখে দেশে ফিরে আসেন। ইউনিসেফ প্ল্যান ইন্টারন্যাশনাল ইউএনএ উইমেনের প্রতিবেদন অনুযায়ী বাল্যবিয়েতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম, এশিয়ার মধ্যে প্রথম। সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানট বর্ষবরণ অনুষ্ঠানের প্রথম আয়োজন করেছিল কত সালে? 1967 সালে। সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানট বর্ষবরণ অনুষ্ঠানের প্রথম আয়োজন করেছিল 1967 সালে। 2025 সালে বৈশ্বিক গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 100তম। 2025 সালের EIU এর প্রতিবেদন অনুযায়ী বৈশ্বিক গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান 100তম। 2025 সালের EIU এর বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। 2025 সালে বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে শীর্ষ দেশ নরওয়ে। 2025 সালে বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান। 2025 সালের বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে সর্বনিম্ন দেশ আফগানিস্তান। জাতিসংঘের মহাসচিব হিসেবে নিচের কোন ব্যক্তি বাংলাদেশ সফর করেননি?
দ্যাগ হ্যামারশোল্ড। জাতিসংঘ মহাসচিব হিসেবে দ্যাগ হ্যামারশোল্ড বাংলাদেশ সফর করেননি। 2023-24 অর্থ বছরে বাংলাদেশ থেকে সারা বিশ্বে রপ্তানির পরিমাণ কত ছিল? ৪,২৬৯ কোটি ডলার। 2023-24 অর্থ বছরে বাংলাদেশ থেকে সারা বিশ্বে রপ্তানির পরিমাণ ছিল ৪,২৬৯ কোটি ডলার। ফিলিস্তিনের বর্তমান প্রধানমন্ত্রী কে? মোহাম্মদ মুস্তফা। ফিলিস্তিনের বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা। এখানে ফিলিস্তিন বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, আপনারা তথ্যগুলো অবশ্যই দেখে নেবেন, এগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশের চতুর্থ নারী আন্তর্জাতিক মাস্টার কে? ওয়াদিফা আহমেদ। অন্য তিনজন রানী হামিদ, শামীমা ও শিরিন সুলতানা। বাংলাদেশের চতুর্থ নারী আন্তর্জাতিক মাস্টার ওয়াদিফা আহমেদ, অন্য তিনজন রানী হামিদ, শামীমা ও শিরিন সুলতানা। সম্প্রতি পবিত্র কোরআন জাদুঘর কোথায় উদ্বোধন করা হয়? সৌদি আরবের মক্কায়। সম্প্রতি সৌদি আরবের মক্কায় পবিত্র কোরআন জাদুঘর উদ্বোধন করা হয়। দুবাইয়ে অভিবাসী অধিদপ্তর কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক কোন প্ল্যাটফর্ম চালু করে? সালমা নামের কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। দুবাইয়ে অভিবাসী অধিদপ্তর কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক সালমা নামের কৃত্রিম বুদ্ধিমত্তা প্ল্যাটফর্ম চালু করে। সম্প্রতি কোন দেশে ভূমিকম্পে ৩,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন? মায়ানমার। সম্প্রতি মায়ানমারে ভূমিকম্পে ৩,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। UNRWA কি? জাতিসংঘের ফিলিস্তিন শরণার্থী বিষয়ক সংস্থা। UNRWA জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা। ইংরেজি ভাষীদের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয়ের নাম কি? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। ইংরেজি ভাষীদের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। দেশে চালু হওয়া নতুন ডিজিটাল পেমেন্ট সিস্টেমের নাম কি? বিডিপে। দেশে চালু হওয়া নতুন ডিজিটাল পেমেন্ট সিস্টেমের নাম বিডিপে। সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশের স্বর্ণের খনি পাওয়া গিয়েছে? পাকিস্তান। সম্প্রতি দক্ষিণ এশিয়ার পাকিস্তানে স্বর্ণের খনি পাওয়া গিয়েছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।